এটা হচ্ছে গ্রাফের আরেকটা অঙ্ক। আগের দিন আমরা গ্রাফ সম্পর্কিত অনেক কথাই আলোচনা করেছিলাম, তো সেটা হচ্ছে এই ভিডিওটা। যদি আগের ভিডিওটা মিস করে যাও, আমি আই বাটনে বা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, পুরো ভিডিওটা সেখান থেকে চেক করে নেবে। তো এটা আগে দেখে নাও যে কিভাবে এই জিনিসটা করা হবে। তো কোয়েশ্চেন হচ্ছে নিচের ছকের তথ্যগুলি লেখচিত্র ছক কাগজে তৈরি করি এবং যে লেখচিত্রটা তৈরি হবে সেটা রৈখিক কিনা সেটা দেখতে বলেছে। তো রৈখিক মানে কি? রৈখিক মানে হচ্ছে একটা লাইনে এই পয়েন্টগুলো থাকবে কিনা সেটা দেখাতে হবে। তো আমাদের এখানে এইটা হচ্ছে যেই ছক কাগজ বা গ্রাফ যেটা সেটা। আর প্রথমে আমরা দেখে নেব হচ্ছে যে পয়েন্টগুলো কি, মানে কি কি আছে। দেখো এখানে পেন্সিলের সংখ্যা আর পেন্সিলের দাম লেখা আছে। যদি এদের মধ্যে ডিস্টেন্সটা সেম থাকে, ডিস্টেন্স মানে হচ্ছে যদি তিনটে পেনের দাম ছ টাকা হয় তাহলে পাঁচটা পেনের দাম কত হবে? তিনটে পেনের দাম ছ টাকা মানে হচ্ছে দু টাকা করে পেন, তাহলে পাঁচটা পেনের দাম দশ টাকা, তার মানে এটাও সঠিক। সাতটা পেনের দাম সাত দিয়ে চোদ্দো, এটাও সঠিক। আটটা পেনের দাম আট দিয়ে ষোলো, এটাও সঠিক। অর্থাৎ এখানে যে তথ্যটা দেওয়া আছে এটা পুরোপুরিভাবে সঠিক, কিন্তু আমাদেরকে দেখাতে হবে হচ্ছে হচ্ছে গ্রাফ কাগজে, গ্রাফ পেপারে যে এইগুলো যদি বসাই তাহলে সেটা রৈখিক বা একই সরলরেখায় থাকবে কিনা। তো ফার্স্ট আমরা দেখে নিই, এই হচ্ছে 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 তোমাদের ছক কাগজ। তো এখান থেকে তুমি প্রথমে যে এক্স অ্যাক্সিস এবং ওয়াই অ্যাক্সিস, ও এক্স এবং ওয়াই যে অক্ষটা সেটাকে আগে কিন্তু করে নিতে হবে। তো সেটা তুমি কিভাবে করবে সেটা একটা স্কেল এবং পেন্সিলের সাহায্যে করবে। এবং আমি এবার কি করব, এই পয়েন্টগুলো কিন্তু পরপর বসাবো। আগের দিনের গ্রাফ পেজটা থেকে এই গ্রাফ পেজটা কিন্তু আরো বেশি তোমাদের সুবিধা হবে বুঝতে, কারণ দেখো আগের দিন যে জিনিসগুলো বলেছিলাম একটুখানি হালকা মনে করিয়ে দিই, সেটা হচ্ছে এই মোটা দাগ থেকে এই মোটা দাগ হচ্ছে দশটা ঘর আছে, এবং এই দশটা ঘরের ঠিক মাঝখানে দেখো একটা মানে এর থেকে কম একটু মোটা ধরনের লাইন আছে, সেটা হচ্ছে পাঁচ ঘর। অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত দশ, এখান থেকে এই পর্যন্ত দশ এবং এখান থেকে এই পর্যন্ত দশ, এইভাবে পরপর কিন্তু আসছে। আর প্রতি দশ ঘরের মাঝখানটা হচ্ছে এটা হচ্ছে পাঁচ করে আছে। অর্থাৎ আমরা যখন এটাকে করব বা গুনবো তখন এটা যাতে সুবিধা হয় সেই সেই জন্য কিন্তু এই উপস্থাপনা। তো এখানে ফার্স্ট যে পয়েন্টটা সেটা আমরা দেখতে পাচ্ছি থ্রি কমা সিক্স, পেন্সিলের সংখ্যা এবং পেন্সিলের দাম যেটা সেটা হচ্ছে এখানে থ্রি কমা সিক্স হিসাবে লেখা আছে। তো থ্রি কমা সিক্স মানে হচ্ছে প্রথমটা হচ্ছে এক্স আর তারপরেরটা হচ্ছে ওয়াই, এইভাবে কিন্তু পরপর আমাদেরকে এখানে এগোতে হবে, ঠিক আছে। তো এখানে নেক্সট দেখো লেখা আছে থ্রি কমা সিক্স মানে হচ্ছে এই যেখানে থ্রি কমা সিক্স রয়েছে, ফার্স্টে এখান থেকে থ্রি কমা সিক্স কোথায় হবে, ওয়ান টু থ্রি আর সিক্স হচ্ছে উপরে, তো এই হচ্ছে পাঁচ আর এই হচ্ছে ছয়, এটা হচ্ছে থ্রি কমা সিক্স, ঠিক আছে। নেক্সট পয়েন্টটা দেখে নিই, এখানে ফাইভ কমা টেন রয়েছে। তো ফাইভ কোথায়, এখান থেকে ফাইভ হচ্ছে এখানে, আর ফাইভ কমা টেন কোথায়, টেন হচ্ছে এই দাগটা, কারণ আমি বললাম যেটা সেটা হচ্ছে নির্দিষ্ট মোটা দাগ থেকে নির্দিষ্ট আরেকটি মোটা দাগের মধ্যে ডিস্টেন্স হচ্ছে দশ ঘর। নেক্সট কি আছে? নেক্সট হচ্ছে সাত কমা চোদ্দ। তো এখানে সাত কোথায়? এখানে পাঁচ ছয় সাত, সাতের পরে কোথায় চোদ্দ, চোদ্দ হবে হচ্ছে এই যে দশ, এই হচ্ছে পনেরো, আর এখানে আগের লাইনটা হচ্ছে মানে আগের যে পয়েন্টটা সেটা হচ্ছে সাত কমা চোদ্দ। নেক্সট হচ্ছে এখানে আট কমা ষোলো আছে, তাহলে এখানে আট কোথায়? আট হচ্ছে এখানে এই পাঁচ ছয় সাত আট আট, আর নেক্সট হচ্ছে এখানে আট কমা ষোলো, তার মানে এই হচ্ছে পনেরো আর এই হচ্ছে ষোলো, আট কমা ষোলো, ঠিক আছে। এবার কিন্তু প্রত্যেকটার মানে নাম্বারগুলো লিখতে হবে। এখানে আট কমা ষোলো আছে, এখানে কিন্তু লিখতে হবে আট কমা ষোলো। এবার দেখতে বলেছে কি যে এটা রৈখিক আছে কিনা, অর্থাৎ এরা একই সরলরেখায় থাকছে কিনা। দেখো এটা কিন্তু একই সরলরেখায় থাকছে। স্কেল এবং পেন্সিলের সাহায্যে তোমরা করবে। আমি এখানে জাস্ট দেখিয়ে দিচ্ছি কেমনভাবে এটা হতে পারে। এইভাবে আসবে এবং এটা কিন্তু পুরো এই মূল বিন্দু থেকেই কিন্তু দাগটা কাটা হবে। এখান থেকে সোজা এসে স্কেল এবং পেন্সিলের সাহায্যে কেটে দেখবে এটা কিন্তু পুরো একটা সরলরেখায় কিন্তু মিলবে, ঠিক আছে। মানে একটা সরলরেখায় কিন্তু এই প্রত্যেকটা পয়েন্টগুলো হবে, ঠিক আছে। অর্থাৎ এটি একটি রৈখিক। আচ্ছা, আর একটা জিনিস আমাদের বাকি আছে, সেটা কি? সেটা হচ্ছে কোনটা পেনের দাম এবং কোনটা পেনের সংখ্যা, সেটা একটু দেখতে হবে। দেখো এখানটায় একবার দেখিয়ে দিই, সেটা হচ্ছে এখানে প্রথমটায় আছে হচ্ছে পেন্সিলের সংখ্যা, তারপর হচ্ছে পেন্সিলের দাম লেখা আছে। অর্থাৎ এক্স অক্ষ যেটা সেটা হচ্ছে পেন্সিলের সংখ্যা, ওয়াই অক্ষ যেটা সেটা হচ্ছে পেন্সিলের দাম। তো পেন্সিলের সংখ্যা হচ্ছে আগে এইদিকে হবে পেন্সিলের সংখ্যা, তো এই দিকে হবে হচ্ছে পেন্সিলের সংখ্যা, এবং এই ওয়াই অ্যাক্সিসের উপরে হবে হচ্ছে পেন্সিলের দাম বা মূল্য, ঠিক আছে। তো এটা হচ্ছে একই সরলরেখায় এটা কিন্তু থাকবে। তো যদি একই সরলরেখায় এটা না থাকে তাহলে কি কি রকম চেঞ্জ হবে? দেখো এখানে পেন্সিলের সংখ্যা আট থাকলো, হয়তো এই ষোলোর জায়গায় থাকলো হচ্ছে পনেরো। তুমি কিন্তু নিজে বুঝতে পারছো যে তিনটে পেনের দাম যদি ছ টাকা হয় তাহলে এখানে দু টাকা করে পড়ে, এবং আটটি পেনের দাম তাহলে কত হবে? আট দুই ষোলো, ষোলোর জায়গায় কিন্তু পনেরো আছে। তাহলে যে আমাদের যে গ্রাফটা যে তৈরিটা হবে, এই গ্রাফটা, এই গ্রাফের এই ষোলোর জায়গায় কিন্তু এই পনেরো হবে। অর্থাৎ এটা এই যে আমি একটু জুম করে দেখাচ্ছি তোমাদের সুবিধার জন্য। দেখো এই যে পয়েন্টটা এখানে তৈরি হবে, এই যে এটা ছিল হচ্ছে পনেরো, এই যে এটা হচ্ছে ষোলো ছিল, যদি পনেরো হয় তাহলে কিন্তু এই পয়েন্টটা হতো। তো এই যদি এই পয়েন্টটা হতো হতো তাহলে কিন্তু এই চারটে পয়েন্ট কিন্তু একই সরলরেখা দিয়ে যেত না, ফলে আমাদের কিন্তু ছক কাগজটা বা গ্রাফটা কিন্তু রেডি হতো না। তাহলে এখানে যে কোয়েশ্চেনটা ছিল সেটা হচ্ছে এটা কি আদৌ একটি রৈখিক, হ্যাঁ কি না? তাহলে উত্তর হবে হচ্ছে হ্যাঁ, রৈখিক। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।